ভাইয়া পানি লাগবে? পানি?
এই আপু, আপু আমার একটা পানি দেন না।
হুম,
আপু আমার কাছে টাকা নাই, একটা পানি দিবেন?
নেন।
হ্যাঁ আসেন একটু এদিকে আসেন।
নেন।
আপু এই বাবুটাকে,
এ বাবু আমার মেয়ে।
মানে এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
তো এই যে এই মেয়েরে কোলে নিয়ে এই যে এইভাবে পানি বিক্রি করেন, আপনার কষ্ট হয় না?
অনেক কষ্ট হলে করার কিছু নাই তো, স্বামীর অসুস্থ,
মানে
পায়ে ব্যথা।
পায়ে ব্যথা। এই যে ছোট্ট বাবুকে নিয়ে এইভাবে কি সারাক্ষণই পানি বিক্রি করেন?
না সারাক্ষণ না, এই সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে। দর্শক দেখুন বাবুটা কত কিউট। আপু এটা মানে আপনার মেয়ে না ছেলে?
মেয়ে।
আচ্ছা কি হয়েছে একটু ঘটনাটা একটু বলেন তো, কেন আপনার পানি বিক্রি করেন কেন, আপনার স্বামীর কি হয়েছে একটু বলেন তো আমাদেরকে।
গাড়ি চালাইতে পারে না, পায়ের নিচে জানি কি হয়েছে, এটা সারে না, খালি ব্যথা করে খালি।
তো এই জন্য এক মাথায় নিছেন পানি, এখানে নিছেন কোলে, পারেন এইভাবে পারেন?
মানে না পারলেও তো মনে করেন গরিবের সংসার এইভাবে করতেই হইব।
দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন কতটা কষ্ট করে সারাদিনে কত বোতল কত টাকার পানি বিক্রি করতে পারেন,
সারাদিনে না ভাইয়া, ওনারা যেটা আমি দোকান খুলে 5টার পরের থেকে দইরা আমরা এটা বিক্রি করি।
মানে 5টার পর থেকে কত টাকা লাভ করতে পারেন। আর আপনার স্বামী কতদিন থেকে অসুস্থ? দেখে দেখে আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আচ্ছা রাখেন। দর্শক দেখুন,
5টার পরের থেকে ধরে এমনও দিন যায়,
বাবুর একটু কোলে নেন, একটু বাবুরে কোলে নেন, আমরা একটু বাবুরে কোলে নেন। দেখুন কতটা ছোট। হ্যাঁ কি হয়েছে আপু একটু বলেন কি হয়েছে?
5টার পর থেকে ধরে এমনও দিন যায় যে এক কেসও বেচতে পারি না। আজকে আমি নিম্নতে 4-5 দিনের বেশি হবে আমার ঘরে 10 কেস পানি অনড় রয়েছে।
মানে কোনো বিক্রি হয় না, তো সংসার চলে কেমনে?
না বিক্রি হয় না। সংসার ওই যে মার কাছে খেয়া খাই।
বাবু কান্না করে তো, বাবু কান্না করে তো, কান্না করে কেন? কি কিছু খাইছে?
না।
আচ্ছা আপনি কি বলবেন, আপনার দর্শকের কাছে কিছু বলার আছে? আপনি তো গরিব মানুষ,
অনেক যদি দর্শকে যদি আমার যদি একটু সাহায্য করতো যে না মর্যাদা, সামাজিক একটু মর্যাদার মতন আমি একটা দোকান, ছোট মোটো একটা দোকান করতে পারতাম, নাকি একটা কিছু করতে পারতাম, তাইলে কি আমার ভালো হইতো। দুইটা ছোট ছোট বাবু আমার, আরেকটা থুয়ে আসছি।
মানে মানে বাসায় আরেকটা আছে, আর এই বাবুটা কি ছোট?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 বছরের।
মানে বড় আরেকটা আছে। আচ্ছা আপনার স্বামী কাজ করতে পারে না, মানে এই বাসায় থাকে।
না।
আপনি এইভাবে প্রতিদিন সন্ধ্যার পরে পরে পানি বিক্রি করেন, কত প্রতিদিন কি 200-100 টাকা 500 টাকা থাকে আপনার?
মনে করেন যে ওনা করে 250 টাকা দিয়া 200 টাকা থাকে, 200 টাকা থেকে আবার বাজার আছে, মেয়ে আছে, মেয়েরে দিতে হয়, তিনটারে খাওয়াইতে হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সংসার চলে আর কি,
মোটামুটি টানাটানি হইয়া জায়গা।
মানে খুবই টানাটানি হয়ে যায়। আচ্ছা এখন আমি তো আপনার কাছে একটা পানি চাইছি, একটা পানি দেন না আমার, একটা দেন।
একটা পানি আপনি দিতে পারবো আমি, নেন।
আচ্ছা আমি আপনি কিছু মনে করেন না। দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা। খুবই দেখুন ছোট্ট একটা বাচ্চা, দেখি দেখি আম্মু, দেখি দেখি বাবা, দেখি দেখি, দেখেন খুবই ছোট্ট বাচ্চা। এই বাচ্চাকে কোলে নিয়ে মায় মাথায় করে পানি বিক্রি করে। হায়রে আমরা কোথায় আছি? ভিডিওটা সবাই জনস্বার্থে শেয়ার করে দিবেন, সবাই গরিবের পাশে থাকবেন। আপু এই পানিটার দাম কত?
20 টাকা।
সবার কাছে কত বিক্রি করেন?
20 টাকা।
আমার কাছে তো 20 টাকাই রাখবেন নাকি? আচ্ছা, আমি আপনাকে খুশি হয়ে 100 টাকা দিলাম, কিছু মনে করবেন না, হ্যাঁ? নেন, এই যে আমার হাতে। এখন কেমন লাগতেছে? আমি 100 টাকা দিলাম, আপনি রাগ করেন না, হ্যাঁ?